শুধু দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা যারা পাটের পরিবর্তে অন্য কোনো ফসল চাষ করার কথা ভাবছেন তাদের জন্য এই ভিডিওটা। আপনারা, আমি বলবো যে পাটের পরিবর্তে আপনারা ভুট্টা চাষ করেন। খরিফ মৌসুমে কি কি ভুট্টার জাত আছে তাই নিয়ে আপনাদের মাঝে আজকে তুলে ধরবো যে ভুট্টার চাষ, ভুট্টার জাত সম্পর্কে, যে এটা খরিফ মৌসুমে করলে আপনারা ভালো ফলন পাবেন সেই সম্পর্কে আপনাদের বলবো। আচ্ছা, খরিফ মৌসুম বলতে পাটের পরিবর্তে যে মৌসুমটা, এটাকেই বলে খরিফ এক মৌসুম। অর্থাৎ পাটের পরিবর্তে আপনারা ভুট্টা চাষ করলেই এটা হচ্ছে খরিফ মৌসুমের ভুট্টা হবে। এই মৌসুমে আপনি কোন জাতটা চাষ করলে ভালো ফলন পাবেন, রোদ বৃষ্টি খরা সহিষ্ণু সহিষ্ণু আর কি যে জাতগুলো আছে সেই জাত সম্পর্কে আপনাদের আজকে জানাবো। কারণ হচ্ছে রোদে বা বৃষ্টিতে বা আপনার পানিতে যে ক্ষতি করে ভুট্টার, সেই ভুট্টার জাত সম্পর্কে জানাবো। আসুন কয়েক কয়েকটা জাত সম্পর্কে আপনাদের কিছু ধারণা দিই যে কোন জাতটা আপনারা এই খরিফ মৌসুমের জাত, রবি আর খরিফ কিন্তু আলাদা, অর্থাৎ খরিফ মৌসুমের জাতটা আপনারা আলাদা চাষ করছেন। এই জাতগুলো আপনারা যদি পাটের পরিবর্তে চাষ করেন তাহলে অবশ্যই ডাবল লাভ পাবেন। খরিফ মৌসুমের কয়েকটি বেশ জাত সম্পর্কে বলবো, মানে যে কটা ভালো ভালো জাত আছে ভালো কোম্পানি, সেই সম্পর্কে আপনাদের আজকে একটা ধারণা দেবো। শুধু দর্শক মণ্ডলী দেখেন, নাম্বার ওয়ান জাত হচ্ছিল সুপ্রিম সিডের পিএসসি সাতশো উনষাট, এটা হচ্ছিল একশো দশ থেকে একশো বিশ দিন, বিঘা প্রতি ফলন ষাট মন, খরা ঝড় সহনশীল, ঠিক আছে, এটা হাইব্রিড ভুট্টা। দ্বিতীয় নম্বর হচ্ছে, দুই নম্বর হচ্ছিল এটা হচ্ছে মিরাক্কেল পঞ্চান্ন, এটাও এটা হাইব্রিড জাত, এটা জীবনকাল একশো পাঁচ থেকে একশো বারো দিন, বিঘা প্রতি ফলন ষাট মন, এটাও একটা রোগ বালাই সহনশীল এবং ঝড় সহিষ্ণু জাত। নাম্বার তিন নম্বর হচ্ছে এটাও হচ্ছে কাবেরীর, আর হচ্ছে হীরা আলী তিনশো তেত্রিশ, এটা খরা এবং রোদ বৃষ্টি এবং চরের ভুট্টা, মোচা পরিপূর্ণভাবে থাকে বলে পাখি এবং বৃষ্টির পানি ঢোকে না, মোচার গাছের নিচের দিকে থাকে এবং রোদ বৃষ্টি ক্ষতি করতে পারে না। নাম্বার তিন নাম্বার নাম্বার চার হচ্ছিল মেজর তিনশো পঞ্চান্ন, তেত্রিশশো পঞ্চান্ন হাইব্রিড ভুট্টা, খরা সহিষ্ণু, সহজে ঝরে পড়ে না, বৃষ্টি ঢোকে না, খরিফ মৌসুমের জীবনকাল পঁচানব্বই থেকে একশো পাঁচ দিন, বিঘাপতি ফলন পঞ্চাশ থেকে পঞ্চান্ন থেকে ষাট মন। নাম্বার ফাইভ হচ্ছে ইস্পাহানির ল পিএসসি পাঁচশো পঁচানব্বই, এটা হচ্ছে রোদ বৃষ্টি খরা সহিষ্ণু, থাইল্যান্ড থেকে আমদানিকৃত খরিফ মৌসুমের একটা অন্যতম জনপ্রিয় জাত, এটাও আপনারা চাষ করতে পারেন। নাম্বার ছয় নম্বরে আছে হচ্ছিল ফুজি, এটা হচ্ছিল ইউনাইটেড সিডের ফুজি, এটা আপনার রবি মৌসুমে চাষ করা যায় এবং খরিফ মৌসুমে চাষ করা যায়। এটা আপনার বৃষ্টির পানি ঢোকে না এবং গাছ শক্ত, গাছ মাঝারি হয়, রোগবালাই সহনশীল। আচ্ছা, নাম্বার সাত হচ্ছে পিএসসি সাতশো তিপ্পান্ন ইউনাইটেডের, এটাও আপনার রবি শীতে রবি মৌসুম এবং খরিফ মৌসুম দুটাই উভয়ে চাষ করা যায়। এটাও একটা জনপ্রিয় জাত, এটা ভালো জাত, এটা ইউনাইটেড সিডের নাম্বার ওয়ান।